আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে GST update ডেইলির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো এই মাত্র কিছুক্ষণ আগে গুচ্ছ অধিভুক্ত যে 19টি বিশ্ববিদ্যালয়, 19টি বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ ভর্তি নির্দেশিকা প্রকাশিত হয়েছে। সো আমরা তোমাদের সাথে সেটি শেয়ার করতেছি। এবং গুচ্ছ অধিভুক্ত যে এই 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 19টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার অবশেষে সকল ধরনের বাধা অতিক্রম করে আবেদন শুরু হচ্ছে 5ই মার্চ থেকে। ওকে, সো গুচ্ছ অধিভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের A to Z বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে। সো তার আগে বলে নিচ্ছি যে তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, এবং যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, এখন আমরা গুচ্ছের A to Z সকল অফিসিয়াল বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করে নিই। ওকে, সো প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে গুচ্ছ অধিভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে 5ই মার্চ এবং আবেদন শেষ হবে 15ই মার্চ। সো তোমরা যারা গুচ্ছে অ্যাপ্লাই করবা বা গুচ্ছে পড়ার ইচ্ছা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই এই সময়ের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। ওকে, সো এই লিমিটেড সময়ের মধ্যে আবেদন করতে হবে। সো এই ডেটটা মনে রাখবা ভালো করে। আবেদন শুরু 5ই মার্চ এবং আবেদন শেষ 15ই মার্চ। ওকে, এন্ড বাদ বাকি যে বিষয়গুলো ছিল সবগুলোই অপরিবর্তিত। ওকে, আগের মতোই আমরা আগের ভিডিওতে যা যা শেয়ার করেছি তাই আছে, তবুও আমরা তোমাদেরকে আরো ব্যাখ্যা দিয়ে দিব। ওকে, সর্বোচ্চ কিছু জায়গায় পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে বিজ্ঞানের আগে জিপিএ ছিল 8, এইবারও জিপিএ 8এই আছে, তবে এটা 7.50 সাথে এডিশনাল করা আছে। সো তোমরা ধরে নিতে পারো বিজ্ঞানের জিপিএ 8 এবং উইথাউট যাদের অপশনাল সাবজেক্ট ব্যতীত এই 7.50 জিপিএ থাকবে তারাও অ্যাপ্লাই করতে পারবা। ওকে, সো মানবিকের জিপিএ কিন্তু সর্বনিম্ন জিপিএ হচ্ছে 6, দুইটা মিলে অর্থাৎ এসএসসি এইচএসসি এই দুইটা মিলে জিপিএ থাকতে হবে 6, এবং বাণিজ্য থেকে 6.50 হলেই তুমি ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবা। ওকে, সো এখন আমরা দেখে নিব এক নজরে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা অর্থাৎ এই যে তিনটা ইউনিট A B C, এই তিন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে হবে। এ ইউনিট হচ্ছে বিজ্ঞান ইউনিট, এর ভর্তি পরীক্ষাটা হবে হচ্ছে 9 মে, এবং বি ইউনিট হচ্ছে মানবিক ইউনিট, এর ভর্তি পরীক্ষাটা হবে হচ্ছে 2 মে। ওকে, এবং সি ইউনিট হচ্ছে বাণিজ্য ইউনিট, যার ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 25 এপ্রিল। এই গেল ভর্তি পরীক্ষার দিনক্ষণ এবং আবেদনের তারিখ। এবার আসো তোমাদেরকে এই তিন ইউনিটের ভর্তি পরীক্ষায় বসতে হলে কোন সাবজেক্টে কত মার্কের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ওকে, সো তার আগে ছোট্ট করে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তোমরা যারা গুচ্ছের জন্য স্বপ্নে বিভোর, গুচ্ছ অধিভুক্ত 19 বিশ্ববিদ্যালয় স্বপ্নে বিভোর, তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি গুচ্ছ special target daily exam batch, এবং আমাদের এই ডেইলি এক্সাম ব্যাচ 1 মার্চ থেকে শুরু হচ্ছে। আবেদন করার আগেই আমাদের ডেইলি এক্সাম ব্যাচ শুরু হচ্ছে। সো তোমরা যারা আমাদের রুটিন ও কোর্স প্ল্যান দেখতে চাচ্ছ, আমাদের GST update ডেইলির ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো বা সরাসরি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের রুটিন ও কোর্স প্ল্যান সাথে গুচ্ছের যাবতীয় যত কিছু আছে সবকিছু শুনতে পারবা। ওকে, সো 01301362584 আমাদের একমাত্র অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, এখন আমি বলে নেই যে তুমি কোন সাবজেক্টে কত মার্কের ভর্তি পরীক্ষা দিতে হবে। গুচ্ছের মধ্যে প্রথমে আসি বিজ্ঞান ইউনিট। বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 100 মার্কের। ওকে, সো এই 100 মার্কের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটা সাবজেক্টে 25-25 করে 100 মার্কের ভর্তি পরীক্ষায় বসতে হবে তোমাকে। এখন কথা, কেউ যদি চায় সে ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে পারে, আবার কেউ যদি চায় সে বায়োলজির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে পারে। ওকে, গেল তো। সো ম্যাথ স্কিপ করতে পারবা অথবা বায়োলজি স্কিপ করতে পারবেন, এই দুটো স্কিপ করে তোমাকে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা দাগাতে হবে। এতটুকুই গেল বিজ্ঞান ইউনিটের জন্য। এবার আসি, আমি কিন্তু এই ভিডিওটা ক্রিয়েট করতে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে, কারণটা হচ্ছে গুচ্ছ নিয়ে অনেক একটা বলবো যে হতাশার মধ্যে এতদিন সময় পার করতে হয়েছিল আমাদের সবাইকে। সো এই জন্য হয়তো বা এই ভিডিওটিতে কেমন কেমন লাগতেছে আমাকে, মানে কথাগুলা কেমন জড়তার সহিত মনে হচ্ছে, ঠিক আছে? যতটা আমি কনফিডেন্টলি সবসময় কথা বলি আজকে এমনটা হচ্ছে না, কারণটা গুচ্ছ নিয়ে অনেক বেশি এক্সাইটমেন্ট আমরা থাকি। ওকে, সো যাই হোক না কেন, এবার মানবিক আসো। মানবিক ইউনিটে কিন্তু তিনটা ইউনিট, এই তিনটা ইউনিটের মধ্যে সরি মানবিকের যে তিনটা বিষয় তোমাকে ভর্তি পরীক্ষায় বসতে হবে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি এবং জিকে। বাংলায় থাকবে 35 মার্ক এবং ইংরেজিতে থাকবে 35 মার্ক এবং জিকে থাকবে 30 মার্ক। এই টোটাল 100 মার্কের ভর্তি পরীক্ষায় তোমাকে বসতে হবে। এবং এই গুচ্ছের যে জিকে, এই জিকে কিন্তু অন্য বিশ্ববিদ্যালয়ের জিকের মতো না, এই জিকে হচ্ছে গুচ্ছ জিকে বা মৌলিক জিকে, যেটার মধ্যে পৌরনীতি থাকবে, অর্থনীতি থাকবে, সুশাসন থাকবে এবং আইসিটি থাকবে। তোমাদেরকে এই জিকেটা হাতে কলমে শেখাবো আমি, স্পেশালি GST update daily পরিবার থেকে। এবার গুচ্ছের স্পেশাল জিকে ফাইট ক্লাস চলতে থাকবে, এগুলো কিন্তু একদম বিনামূল্যে ফ্রি। ওকে, সো তারপর এবার বাণিজ্যতে আসি। বাণিজ্যতে দেখা যাক, দেখো বাণিজ্যতে কিন্তু হিসাব বিজ্ঞানে 35 মার্ক থাকবে, ব্যবসা সংগঠনে 35 মার্ক থাকবে এবং বাংলায় থাকবে 15 এবং ইংরেজিতে থাকবে 15। এই টোটাল 100 মার্কের বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা। এবার আসি পাস কত মার্ক ভাই? পাস মার্ক হচ্ছে 30। এই 30 পাইলেই তুমি গুচ্ছ ভর্তি পরীক্ষায় পাস করতে পারবা। ওকে, তবে মজার কথা, পাস করলেই তুমি চান্স পাবা না, এবং এই ভিডিওতে আমি চান্স পাওয়ার জন্য সর্বনিম্ন কত মার্ক লাগবে সেটা বলে দিচ্ছি। বিজ্ঞান থেকে মোটামুটিভাবে 40 মার্ক তোমাকে ইনশিওর করতে হবে, মানবিক এবং বাণিজ্য থেকে মোটামুটিভাবে 55 উপরের ঘরে থাকতে হবে, তাইলেই তুমি গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কোনো একটা বিশ্ববিদ্যালয় আসন নিশ্চিত করতে পারবা। এবং গুচ্ছ কিন্তু এবার স্ট্রিক্টলি বলে দিছে, অনেক স্ট্রিক্টলি অনেক হার্ডলি বলে দিছে যে 4টা মেরিট প্রকাশ করবে। এই 4টা মেরিট প্রকাশ করেই গুচ্ছের ভর্তি পরীক্ষা সম্পন্ন হবে। সো তোমরা যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকো না কেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তো লাইক কমেন্ট তো করবাই, এবং আমাদের পরবর্তী সকল ভিডিও জানার জন্য যে মাধ্যম থেকে আছো সেই মাধ্যমটিকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টা আপডেট ও প্রস্তুতি হবে একদম তোমার মনের মতো করে, খুবই দ্রুত এবং সহজ উপায়ে।